RG Kar কাণ্ডে 6 মাস অতিক্রান্ত, আর এই 6 মাসের মাথায় তিলোত্তমার জন্মদিন ছিল গতকাল 9 ফেব্রুয়ারি। 9 ফেব্রুয়ারি কলকাতার রাজপথে কাতারে কাতারে মানুষ কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছিল। মিছিল, বিক্ষোভ, মৌন মিছিল, একটাই দাবি, বিচার চাই, বিচার চাই। আর এই দাবিতেই কিন্তু বুমেরাং। তিলোত্তমার বাবা মা, জুনিয়র চিকিৎসক, আন্দোলনকারী, প্রতিবাদী মঞ্চ, তাদের একটাই দাবি, সঞ্জয় রায় একা দোষী নয়, তার সাথে আরও অনেকে জড়িত আছে, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের চিহ্নিত করতে হবে, তাদের ধরতে হবে। তথ্য প্রমাণ লোপানোর চেষ্টা চলছে, এমন একাধিক বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। RG Kar কাণ্ডের 5 মাসের মাথায় বিচার প্রক্রিয়া সমাপ্ত করে ইতিমধ্যেই রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সেখানে মেন অভিযুক্ত হিসাবে সিবিআই যাকে চিহ্নিত করেছে তিনি হলেন সঞ্জয় রায়। তবে ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যেই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে বড় সাফল্য দেখিয়েছিল কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ। সেই সঞ্জয় রায়কেই কিন্তু এই 6 মাস ধরে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে সিবিআই। তবে আর যে কেউ অভিযুক্ত ছিল না একথা তারা একবারও বলেনি, তারা তদন্ত চালাচ্ছে এই দাবিটাই কিন্তু করেছে। তবে এতেই কিন্তু শুরু হয়েছে নানা ধরনের বিতর্ক, একাধিক বিস্ফোরক দাবি। সঞ্জয় রায় মেন অপরাধী মানতে চান না তিলোত্তমার বাবা মা, জুনিয়র চিকিৎসক, আন্দোলনকারীরা। তাদের একটাই দাবি, সঞ্জয় রায়ের সাথে ছিল আরও বেশ কয়েকজন, তাদের গ্রেপ্তার করতে হবে। আর এই দাবিতেই কিন্তু ঘটে গেল বিপত্তি। এবার কিন্তু চরম নির্দেশ, বড় ঘোষণা, সঞ্জয় রায় একা দোষী নয়, আরও এই খুন ধর্ষণ কাণ্ডে জড়িত আছে। এবার যে দাবি করবে তাকেই সিবিআই তলব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয় রায় দোষী নয় এমন দাবি যারা করছে তাদের তলব করুক সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল ফেলে দিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের বড় ঘোষণায় তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, কারণ সিবিআই তদন্ত করেছে, সিবিআই তদন্তে সঞ্জয় রায় দোষী প্রমাণিত হয়েছে, নিম্ন আদালত রায় ঘোষণা করেছে, তারপরেও কেন দাবি উঠছে যে সঞ্জয় রায় একা দোষী নয়, এর সাথে আরও একাধিক জড়িত আছে, যারা এই দাবি তুলছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিক সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি, বিস্ফোরক ঘোষণায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিলেন এবার কুণাল ঘোষ। এই RG Kar কাণ্ডের প্রথম থেকেই কিন্তু একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন কুণাল ঘোষ। আর এবার আরজি করে তিলোত্তমার জন্মদিন 9 ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারির দিন যখন বিরাট মিছিল, বিক্ষোভ, সমাবেশ হলো, ঠিক সেই মুহূর্তেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর ধর্ষণ খুনের ঘটনায় নিহত চিকিৎসক পড়ুয়ার জন্মদিনে আয়োজিত মিছিল নিয়ে ফের একবার চাঁচা ছোলা ভাষায় আয়োজকদের আক্রমণ শানালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, তুললেন গুরুতর অভিযোগ। রবিবার ছিল RG কর কাণ্ডে নিহত তরুণীর জন্মদিন। আগাম ঘোষণা অনুসারে এই উপলক্ষে এদিন কলেজ স্ট্রিট থেকে একটি মিছিল শুরু হয়, যার আহ্বায়ক ছিল অভয়া মঞ্চ এবং মিছিলের গন্তব্য ছিল RG কর হাসপাতাল। কিন্তু মিছিল যখন হাসপাতালে পৌঁছায় তখনই শুরু হয় অশান্তি। হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ একসঙ্গে এত লোককে ভিতরে ঢুকতে বাধা দেয়। তা নিয়ে দুই পক্ষের মধ্যে চলে চরম বাদানুবাদ। ঘটনার জেরে দীর্ঘক্ষণ হাসপাতালের সামনের রাস্তা কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে বলে অভিযোগ। এই ঘটনার পরই নিজের এক্স হ্যান্ডেলে এই নিয়ে সরব হন কুণাল ঘোষ। তার মতে, আরজি করে অভয়া মঞ্চের নামে বহিরাগত ঢোকার চেষ্টা করেছিল, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ তাদের বাধা দেয়। এমনকি এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের একাংশ নাটক করছে বলেও তোপ দাগেন কুণাল ঘোষ। তার এই পোস্টটি আরও একটি গুরুতর অভিযোগ এবং দাবি করেছেন কুণাল ঘোষ। তার অভিযোগ, যারা RG কর কাণ্ডে নিহত তরুণীর নামে সুবিচার চেয়ে এই সমস্ত আন্দোলন করছেন, তারা আদতে এই ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে বাঁচানোর অপচেষ্টা করছেন এবং তারা আইন আদালত তদন্ত কিছুই মানছেন না। কুণাল লিখেছেন, সঞ্জয়ের বিচারে যাবজ্জীবন হয়েছে, আমরা ওর ফাঁসি চাই, ওরা তা চায় না। ওরা police, CBI, Sealdah court, supreme court কিছুই মানতে চায় না। তদন্ত এখনও চলছে সিবিআইয়ের, তাহলে বিচার চাই বলার মানেটা কি? বস্তুত এই ঘটনায় নিহত তরুণী চিকিৎসক পড়ুয়ার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী সকলেরই দাবি, সঞ্জয় রায় একা এই ঘটনা ঘটাতে পারে না, তার সঙ্গে নিশ্চয়ই আরও অনেক লোক ছিল। সেই আসল দোষীদের আড়াল করার জন্যই সঞ্জয়কে শিকণ্ডি করা হচ্ছে বলে দাবি করেছেন নিহত চিকিৎসকের পরিবার, পরিজন, বন্ধু ও আন্দোলনকারীরা। তাই তাদের পক্ষ থেকে সেভাবে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তোলা হয়নি। উল্টো দিকে রাজ্যের সরকার এবং পরবর্তীতে সিবিআইও সঞ্জয়ের ফাঁসি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে। আর এই জায়গা থেকেই কুণালের বক্তব্য হলো, আরও দোষী যে বা যারা বলছে একা সঞ্জয় নয়, আরও অনেকে ধর্ষণ খুনে আছে, তাদের অবিলম্বে তলব করুক সিবিআই। হয় এরা তথ্য প্রমাণ দিক, তা না হলে মানতে হবে সঞ্জয়কে বাঁচাতে এরা সক্রিয়। এদিকে RG কর আন্দোলনকে সামনে রেখে জুনিয়র চিকিৎসকদের একাংশের বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ অনুদান হিসাবে জমা করারও অভিযোগ উঠেছে, যা নিয়ে আন্দোলনকারীদের কয়েকজনকে তলব পর্যন্ত করা হয়েছে পুলিশের তরফ থেকে। কুণাল ঘোষ সেই বিষয়টি নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি লিখেছেন, আগে ওরা জবাব দিক, ক্রাউড ফান্ডিংয়ের টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে গেছে কেন? প্রসঙ্গত, এদিনের মিছিলে নিগৃহীতা এবং নিহত চিকিৎসক পড়ুয়ার বাবা মাও অংশগ্রহণ করেছিলেন।
তার মধ্যেই কুণাল ঘোষের এই চাঁচা ছোলা বিস্ফোরক দাবিতে রীতিমতো ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করছে, যেখানে আদালত পর্যন্ত সঞ্জয় রায়কে দোষী প্রমাণিত করেছে। সঞ্জয় রায় মেন অপরাধী এটা চিহ্নিত করেছে আদালত পর্যন্ত, সেখানে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এই ধরনের অপচেষ্টা হচ্ছে, রাজনীতি হচ্ছে। সঞ্জয় রায় দোষী নয় বলার মানেটা কি? বিচার চাই বলার মানেটা কি? সিবিআই তো তদন্ত করছে, কেন এরকম বলছেন? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের একেবারে বিস্ফোরক দাবি, যারা এই ধরনের কাজ করছে, যারা বলছে সঞ্জয় দোষী নয় আরও একাধিক দোষী আছে, তাদের ধরে জেরা করুক সিবিআই এবং তারা প্রমাণ দিক যে সঞ্জয় রায় একা দোষী নয়, আরও একাধিক দোষী আছে। প্রমাণ যদি না দিতে পারে তাহলে বোঝা যাবে এরা সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করছে। যেখানে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী সঞ্জয়ের ফাঁসির দাবি তুলেছে, সেখানে তিলোত্তমার বাবা মা এরা চাইছে সঞ্জয়ের ফাঁসি যাতে না হয়, অর্থাৎ অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা চলছে, রাজনীতি চলছে। এমনই কিন্তু একাধিক বিস্ফোরক অভিযোগ তুলে দিলেন কুণাল ঘোষ। তাই আগামী দিনে এই কাণ্ডে কি হতে চলেছে, কুণাল ঘোষের এই বক্তব্যের পর তিলোত্তমার বাবা মা এবার কুণাল ঘোষকে পাল্টা কি প্রতিক্রিয়া দেন? জুনিয়র চিকিৎসকরা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা কুণাল ঘোষের বিরুদ্ধে কি মুখ খোলেন? কারণ কুণাল ঘোষ প্রথম থেকেই কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য করে গেছেন, একের পর এক চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে গেছেন আন্দোলনকারীদের, তিলোত্তমার বাবা মাকে। আর এবার তিলোত্তমার জন্মদিনের দিন যে মিছিল, যে বিক্ষোভ সমাবেশ, সেটাকে কটাক্ষ করলেন কুণাল ঘোষ, তাতেই কিন্তু নতুন করে ঝড় উঠে গেল একেবারে গোটার রাজ্যে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই RG কর কাণ্ড নিয়ে, শেষ পর্যন্ত মেন অপরাধী সত্যিই কি সঞ্জয় রায় নাকি আরও অপরাধী ধরা পড়বে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।